উপস্থিত সমবেত ইসলাম দরদি মুসলিম ভ্রাতৃবৃন্দ, সর্বপ্রথম সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা, যিনি আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সহজ সরল সঠিক পথে চলার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া আদায় করে আমরা সংক্ষেপে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমার আপনার তথা সারা পৃথিবীর মুক্তির দূত, মুক্তির দিশারি, শ্রেষ্ঠ নায়ক, শ্রেষ্ঠ গুরু, শ্রেষ্ঠ পথ প্রদর্শক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর সহস্র কোটি শান্তি ধারা বিবর্ষিত হোক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাই বারিক ওয়া সাল্লি। আজ আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টির নাম হচ্ছে আদর্শ নারী পুরুষ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা কাদেরকে আদর্শ নারী পুরুষ বলে ঘোষণা করেছেন আর কতকগুলি গুণ উল্লেখ করেছেন যে সেই গুণগুলি যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আদর্শ নারী পুরুষ বলে আমরা বিবেচিত হব। মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সৃষ্টির সেরা তিনি আমাদেরকে আদর্শ সম্মান দিয়ে এই পৃথিবীর বুকে তিনি আমাদেরকে পাঠিয়েছেন। আর সেই সাথে মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার পবিত্র গ্রন্থ কোরআন মাজিদ সূরা আহজাব সূরা নম্বর 33 আয়াত নম্বর 35-এর মধ্যে মহান আল্লাহ সুবহানাহু তাআলা আদর্শ নারী পুরুষের 12টা গুণ উল্লেখ করেছে। এই 12টি গুণ যে নারী পুরুষের মধ্যে থাকবে সেই হবে মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আদর্শ নারী পুরুষ। তো আসুন, এই 12টি গুণ কি কি? মহান আল্লাহ সুবহানাহু তাআলা সর্বপ্রথম আদর্শ নারী পুরুষের যে গুণ উল্লেখ করেছেন, 1 নম্বর হচ্ছে মুসলিম হওয়া, অর্থাৎ মহান আল্লাহ সুবহানাহু তাআলার উপর বিশ্বাস স্থাপন করা।
তাহলে আমরা সকলেই ভাবব যে আমরা তো মুসলিম, আমাদের জন্মগ্রহণ মুসলমানের বাড়িতে, আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা তো মুসলিম। অথচ মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি অত্র আয়াতের মধ্যে বলেছেন যে মুসলিম হওয়া লাগবে, প্রকৃত আদর্শ নারী পুরুষ হতে গেলে মুসলিম হওয়া লাগবে। এ ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার পবিত্র গ্রন্থ সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 102-এর মধ্যে বিষয়টি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ওয়া ইল্লা আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণেরা, হে জ্ঞানীগণেরা, তোমরা যথার্থভাবে মহান আল্লাহ সুবহানাহু তাআলাকে ভয় করো, আর তোমরা আত্মসমর্পণকারী মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলেছেন। তাহলে দেখেন, আমরা মুসলিম, কিন্তু আমাদেরকে প্রকৃত মুসলিম হতে হবে, আত্মসমর্পণকারী মুসলিম হতে হবে। আর আত্মসমর্পণকারী মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলেছেন। মানে মহান আল্লাহ সুবহানাহু তাআলাকে আমাদের এক বলে বিশ্বাস স্থাপন করার সঙ্গে সঙ্গে তার কোরআনের বিধানকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, আর আত্মসমর্পণকারী মুসলিম আমাদেরকে হতে হবে। আমরা যদি আত্মসমর্পণকারী মুসলিম হতে পারি, মহান আল্লাহ সুবহানাহু তাআলাকে যথার্থভাবে আমরা যদি ভয় করতে পারি, তাহলে আমরা মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আদর্শ পুরুষ হতে পারবো। 2 নম্বরে মহান আল্লাহ সুবহানাহু তাআলা আদর্শ নারী পুরুষ হওয়ার জন্য যে গুণটি উল্লেখ করেছে সেটা হচ্ছে মুমিন হওয়া। অর্থাৎ মহান আল্লাহ সুবহানাহু তাআলার কোরআনের বিধান এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে নিজের জীবনে বাস্তবায়ন করা। যেমনটি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী কিতাবুল ঈমান 14 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি তার কাছে তার পিতামাতা, তার সন্তান, তার ছেলে মেয়ে, তার সন্তান সন্ততি, সারা পৃথিবীর মানুষের চাইতে আমি তার কাছে যতক্ষণ পর্যন্ত প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। তাহলে মুসলিম সুধী, আমাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আদর্শ পুরুষ হতে গেলে আমাদেরকে প্রকৃত মুমিন হতে হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবার চেয়ে আমাদের কাছে প্রিয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমাদের জীবনে প্রতিটি পদক্ষেপে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আদর্শ পুরুষ হতে পারবো। 3 নম্বরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদর্শ নারী পুরুষ হওয়ার জন্য যে গুণ উল্লেখ করেছেন, 3 নম্বর হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মনোনিবেশন হওয়া, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে মশগুল থাকা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা, প্রতিটি পদক্ষেপে সদা সর্বদাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে হবে। যেমন আপনি ধরুন একটি খারাপ কর্মে লিপ্ত হওয়ার আপনার আশঙ্কা রয়েছে, আপনি একটি বড় পাপ করতে যাচ্ছেন বা করবেন, সেই বড় পাপ করার সময় যে পাপ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি ক্ষমা না চান, সেই পাপের মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবে না। সেই রকম বড় ধরনের পাপ আপনি, কাবিরা গুনাহ আপনি করতে যাচ্ছেন, ঠিক সেই সময় আপনার স্মরণে চলে এলো যে এই পাপটি কাবিরা গুনাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাপ যদি আমি তওবা না করি, এই পাপের মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করবে না। এটা মন্দ কর্ম, এটা অন্যায় কর্ম। এই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ আপনার মধ্যে রয়েছে, আপনি কি করলেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে সেই পরকালের প্রতি বিশ্বাস রেখে, সেই পরকালের ভয় আপনার যে মনে রয়েছে, তা থেকে আপনি কি করলেন? সেই পাপ থেকে আপনি ফিরে চলে এলেন, সেই মন্দ কর্ম থেকে আপনি ফিরে চলে এলেন। তারপরে আবার আপনি একটি ভালো কর্ম করতে যাচ্ছেন, আপনার স্মরণ রয়েছে যে এই ভালো কর্মটি আমি যদি করতে পারি, তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরে খুশি হয়ে যাবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাকে জান্নাত দান করবেন। এই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা, এই রকম যদি আমরা করতে পারি, তাহলে আমরা কি হতে পারবো? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আদর্শ পুরুষ হতে পারবো। যেমনটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থ সূরা জুমারের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে যারা রাত জেগে মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সিজদায় বা দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করার জন্য মহান আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে দণ্ডায়মান হয় এবং সে পরকালকে ভয় করে, পরকালের প্রতি বিশ্বাস রাখে আর তার পালনকর্তার রহমতের প্রত্যাশা করতে থাকে, সেই ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আদর্শ পুরুষ। 4 নম্বরে মহান আল্লাহ সুবহানাহু তাআলা যে আদর্শ পুরুষের গুণ উল্লেখ করেছেন, 4 নম্বর হচ্ছে সত্য, সদা সত্য এবং সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকা, সর্ব অবস্থায় সত্য কথা বলা, মিথ্যাকে পরিহার করা, মিথ্যা থেকে দূরে থাকা। কেননা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, মিথ্যাবাদী হচ্ছে মুনাফিকের গুণ, মুনাফিকের লক্ষণ, আর এই মিথ্যাবাদীর ঠিকানা হচ্ছে জাহান্নাম, আর সত্যবাদিতা হচ্ছে মুমিনের গুণ, এর পথ শেষ হয় জান্নাত। তাই সদা সর্বদাই আমাদেরকে সত্য কথা বলতে হবে। কবির ভাষায় যেমন বলা যায় যে তোমরা সদা সর্ব অবস্থায় তোমরা সত্য কথা বলো, সত্যের জয়, মিথ্যের ক্ষয়। তাই আমরা যদি এই পৃথিবীর বুকে সর্বদাই আমরা যদি সত্য কথা বলতে থাকি, সত্যের উপর আমরা যদি প্রতিষ্ঠিত থাকতে পারি, আমরা যদি সত্যকে জয় করতে পারি, মিথ্যাকে আমরা যদি পরিহার করতে পারি, মিথ্যা থেকে আমরা যদি দূরে থাকতে পারি, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা আদর্শ পুরুষ হিসেবে বিবেচিত হব। 5 নম্বরে মহান আল্লাহ সুবহানাহু তাআলা যে আদর্শ নারী পুরুষের গুণ উল্লেখ করেছেন, সেটা হচ্ছে সত্যের উপরে দৃঢ়তা থাকা। অর্থাৎ এর অর্থ নেওয়া হয়েছে যে মহান আল্লাহ সুবহানাহু তাআলার তরফ থেকে যখন মানুষের উপর বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট যখন এসে থাকে, আর সে যদি তার উপরে দৃঢ়তা থেকে মহান আল্লাহ সুবহানাহু তাআলার উপরে ভরসা করে, মহান আল্লাহ সুবহানাহু তাআলার উপরে ভরসা করে সে যদি ধৈর্য ধারণ করে, তাহলে সে আদর্শ পুরুষ, আর তার প্রতিদান মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে রয়েছে। এটা একটা মহৎ গুণ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার পবিত্র গ্রন্থ সূরা রদ, সূরা নম্বর 13, আয়াত নম্বর 24-এর মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, সালামুন আলাইকুম বিমা সবারতুম ফানি'মা উকবাদ্দার। ফেরেশতারা সেই সবরকারীদেরকে ডেকে ডেকে বলবে যে তোমরা এই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে তোমাদের উপরে যখন বালা মুসিবত, দুঃখ কষ্ট, বিপদ আপদ, মানুষের জুলুম নির্যাতন যখন তোমাদের উপরে এসেছিল, তোমরা সেই বিপদ আপদে, বালা মুসিবতে, দুঃখ কষ্টর সময় তোমরা ধৈর্য ধারণ করেছিলে। তাই তোমরা সালাম তোমাদের উপরে, তোমরা শান্তি লাও, তোমরা শান্তি গ্রহণ করো। আর তোমরা এই যে বালা মুসিবত, দুঃখ কষ্টর সময় ধৈর্য ধারণ করেছো, এটা তোমাদের জন্য এর গৃহ কতই না চমৎকার, কতই না সুন্দর। তাই তোমরা কি করো? ফাসবির সবরন জামিলা, অতএব তোমরা কি করো? তোমরা ধৈর্য ধারণ করো। ওয়াস্তাইনু বিসসবরি ওয়াসসালাহ, তোমরা ধৈর্য ধারণ করো সলাতের মাধ্যমে। তোমাদের বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, যে নির্যাতন এসেছে, তোমরা কি করো? তোমার রবের নিকট দাঁড়িয়ে সলাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে তোমরা ধৈর্য ধারণ করো, আর তোমরা তার কাছে প্রার্থনা চাও। দেখো, তোমাদের রব সমস্ত বালা মুসিবত, তোমাদের বালা মুসিবত সেই মহান আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবে। মুসলিম সুধী, শুধু তাই বলে ক্ষান্ত নয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে বলেছেন, হাদিসে কুদসির মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যদি কোনো ব্যক্তি তার বালা মুসিবত, দুঃখ কষ্টর সময় প্রথমেই সে যদি ধৈর্য ধারণ করতে পারে, তাহলে তার প্রতিদান হিসেবে কি রয়েছে? বিমা সবারতা ওয়াহতাসাবতা ইনদা সাদামাতিল উলা, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার বিনিময় হিসেবে, তার পাওয়া হিসেবে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে রয়েছে তার জন্য জান্নাত। সেই জান্নাতে সে প্রবেশ করবে, সেই জান্নাতে সে সিংহাসনের মধ্যে হেলান দিয়ে বসে থাকবে, সেখানে কোনো রৌদ্র, সেখানে কোনো কষ্ট, কোনো কষ্ট তার মধ্যে অনুভব করবে না, সে যদি সেই বালা মুসিবত, দুঃখ কষ্টর সময় ধৈর্য ধারণ করতে পারে। আর আমরা এই ধৈর্য ধারণ যদি করতে পারি, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা আদর্শ পুরুষ হিসেবে আমরা বিবেচিত হব। নম্বর 6, মহান আল্লাহ সুবহানাহু তাআলাকে ভয় করে চলা।
সর্ব অবস্থায়, সর্বক্ষেত্রে আমাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে, আর তার ইবাদতের মাধ্যমে আমাদের বিনয়ী হতে হবে। যখন আমরা ইবাদত বন্দেগী করব, সেই ইবাদত বন্দেগী আমরা কি করব? আমরা বিনয়ের সাথে করব। যেমন মহান আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র গ্রন্থের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, "কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।" নিশ্চয় মুমিন কাম সফল কাম হয়েছে, যারা তাদের নিজেদের সলাতের ব্যাপারে, নিজেদের নামাজের ব্যাপারে বিনয় হয়েছে, নম্র হয়েছে। তাহলে 6 নম্বর গুণ কি? যে ইবাদতের মাধ্যমে আমাদেরকে কি হতে হবে? বিনয় হতে হবে, নম্রতা অবলম্বন করতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে সেই ইবাদত বন্দেগী আমাদেরকে করতে হবে। তাহলে আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আদর্শ পুরুষ। আদর্শ পুরুষ হিসাবে 7 নম্বর গুণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, দান সদকা করা। যে ব্যক্তি বেশি বেশি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ইয়াতিম, মিসকিন, অসহায় লোককে দান সদকা করবে, সে ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আদর্শ পুরুষ। আর এ ব্যাপারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, হাদিস নম্বর 1417, হাদিসের বর্ণনাকারী আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, "ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামারিন", তোমরা জাহান্নামের আগুন থেকে তোমাদের নিজেদের আত্মাকে রক্ষা করো, যদিও একটি খেজুর সদকা করে হলেও, একটি খেজুর দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে নিজেদের আত্মাকে রক্ষা করো। মুসলিম সুধী, এই দান সদকা নিজের সাধ্য মতো দান করতে বলেছেন। কোনো বাধ্য নয় যে এত পরিমাণ, এত টাকা, এত টাকা দান সদকা করতে হবে। এই দান সদকা নিজের সাধ্য মতো, আপনার যতটুকু সামর্থ্য রয়েছে ততটুকু আপনাকে দান সদকা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থ সূরা বাকারার মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তোমাদেরকে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ধন সম্পদ দিয়েছে, সেই ধন সম্পদ তোমরা কি করো? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ব্যয় করো, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় তোমরা খরচ করো। সেদিন আসার পূর্বে যেদিন ক্রয় বিক্রয়, বন্ধুত্ব, সুপারিশ কি সব বন্ধ হয়ে যাবে, যেদিন মৃত্যু এসে যাবে, সেই দিন বন্ধু বান্ধব, ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত সব বন্ধ হয়ে যাবে। সেই দিন তোমার কি থাকবে? এই সদকা তোমার থাকবে। তাই তোমরা সেদিন আসার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় তোমরা দান সদকা করতে থাকো। আর এটা যদি আমরা করতে থাকি, তাহলে আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আদর্শ পুরুষ।
8 নম্বরে মহান আল্লাহ রব্বুল আলামিন যে আদর্শ পুরুষের নাম উল্লেখ করেছেন, সেটা হচ্ছে কি? সিয়াম পালনকারী। মহান আল্লাহ সুবহানাহু তাআলার ওয়াস্তে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সহিহ বুখারী 2840 নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু তাআলার ওয়াস্তে, আল্লাহ সুবহানাহু তাআলার জন্য একটি শুধুমাত্র যদি সিয়াম পালন করে, তাহলে মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার মুখমণ্ডল থেকে 70 বছর পথের পথ দূরে মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার সেই জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। মুসলিম সুধী দেখেন, আমরা যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার উদ্দেশ্যে একটি সিয়াম পালন করতে থাকি, একটি সিয়াম পালন করি, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন সেই জাহান্নামের আগুন আমাদের 70 বছর পথ থেকে দূরে সরিয়ে রাখবে, যদি শুধুমাত্র একটি সিয়াম পালন করতে পারি। আর এই সিয়াম পালনকারী করার ফলে আমরা আদর্শ পুরুষ হতে পারবো মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে। 9 নম্বরে মহান আল্লাহ রব্বুল আলামিন যে আদর্শ পুরুষের নাম উল্লেখ করেছেন, সেটা হচ্ছে ব্যভিচার থেকে দূরে থাকা, জিনা ব্যভিচার থেকে দূরে থাকা। এ ব্যাপারে মহান আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র গ্রন্থ সূরা আল ইমরান, সূরা বানী ইসরাঈল, সূরা নম্বর 17, আয়াত নম্বর 34-এর মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা ব্যভিচারের নিকটবর্তী হইও না, এটা অশ্লীল ও নিকৃষ্ট পথ। এ ব্যাপারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, শাইখুন জানিন মালিকুন ওয়া কাযযাবুন আইলুন মুস্তাকবির। মহান আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে তিন শ্রেণীর লোকের দিকে তাকাবে না, তাদেরকে পবিত্রতা করবে না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাদের মধ্যে 1 নম্বর হচ্ছে বৃদ্ধ ব্যভিচারী জিনাকার। মুসলিম সুধী, আমরা যদি এই অন্যায় কর্ম থেকে, এই জিনা ব্যভিচার থেকে আমরা যদি দূরে থাকতে পারি, তাহলে আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আদর্শ পুরুষ। 9 নম্বরে মহান আল্লাহ রব্বুল আলামিন যে আদর্শ পুরুষের কথা উল্লেখ করেছেন, সেটা হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু তাআলার জিকিরে সর্ব অবস্থায় মশগুল থাকা, জিকির আজকার করা, মহান আল্লাহ সুবহানাহু তাআলার বিধানকে নিজের জীবনে বাস্তবায়ন করা। যেমনিভাবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগেকার পরেকার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছে। তা সত্ত্বেও মহান আল্লাহ রব্বুল আলামিনের রসুল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ইবাদত বন্দিগি করতেন, এত বেশি ইবাদত বন্দিগি করতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, হে আল্লাহ রসুল, আপনার তো আগেকার পরেকার সমস্ত গুনাহ খাতা মহান আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, আপনি এত বেশি কেন ইবাদত করেন? আপনি দিনে 70 বারে বেশিও কেন তওবা ইস্তেগফার করেন? আপনি কেন দিনে শতবারের চাইতেও বেশি তওবা ইস্তেগফার করেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিচ্ছে যে, হে আয়েশা, তুমি শোনো, আমি কি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা বান্দা হব না? মুসলিম সুধী, আমরা যদি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আদর্শ পুরুষ হতে চাই, তাহলে আমাদেরকে বেশি বেশি করে নফল ইবাদত বন্দিগিতে আমাদেরকে পাবন্দি হতে হবে, নফল সলাত আমাদেরকে বেশি বেশি করে আদায় করতে হবে। কিন্তু মুসলিম সুধী, আমাদের সমাজে নফল সলাতের এত অবহেলা, নফল সলাতের আমরা কোনো গুরুত্ব দিই না। কিন্তু মুসলিম সুধী, আমরা তো এটাও জানি যে সহি হাদিস থেকে প্রমাণিত যে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের সলাত, আমাদের নামাজের হিসাব নিবে, সেই নামাজের হিসাবের মধ্যে আমাদের যদি কোনো ঘাটতি থাকে, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাগণকে বলবে যে, যাও, আমার বান্দার কোনো ফরজ বাদ দিয়ে কোনো নফল সলাতের, কোনো নফল ইবাদতের নেকি রয়েছে নাকি দেখো, সেই নেকিকে নিয়ে ফরজের যে ঘাটতি সেটাকে পূরণ করা হবে। মুসলিম সুধী, আমরা যদি এই নফল ইবাদতে পাবন্দি হতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল থাকতে পারি, তাহলে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আদর্শ পুরুষ। মহান আল্লাহ রাব্বুল আলামিন 10 নম্বরে যে আদর্শ পুরুষের গুণ উল্লেখ করেছেন, 11 নম্বর, 10 নম্বর, 11 নম্বরে মহান আল্লাহ রব্বুল আলামিন যে আদর্শ গুণ উল্লেখ করেছেন, সেটা হচ্ছে নিজের ব্যক্তির জীবনে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিচারকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ এবং আল্লাহ রসুল যা ফয়সালা দিয়ে দিয়েছে, সেই ফয়সালাকে মাথা পেতে মেনে নিতে হবে, এক বাক্যে মেনে নিতে হবে। কোনো রকমের চুল চিরাচিরি কোনো রকম করা চলবে না, কোনো রকমের মন গড়াগড়ি করা চলবে না। আল্লাহ এবং আল্লাহ রসুল যা ফয়সালা দিয়ে দিয়েছে, সেই ফয়সালাকে আপনাকে প্রতিটি পদক্ষেপে মেনে নিতে হবে। 12 নম্বর গুণ, মহান আল্লাহ রব্বুল আলামিন আদর্শ নারী পুরুষের যে গুণ উল্লেখ করেছেন, 12 নম্বর হচ্ছে যে, যে নারী পুরুষ এই গুণগুলিকে মেনে চলবে না, এই গুণগুলিকে মানবে না, আল্লাহ এবং আল্লাহ রসুলের নাফরমানি করবে, সে হবে দুজখবাসী, সে হবে জাহান্নামবাসী, যে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে নাফরমানি করবেন। এই 12টি গুণ আপনি পেয়ে যাবেন কোরআন মাজিদের সূরা আহজাব, সূরা নম্বর 33, আয়াত নম্বর 35-এর মধ্যে আপনি দেখবেন, পেয়ে যাবেন একেবারে পরস্পর মহান আল্লাহ রব্বুল আলামিন এই 12টি গুণ আদর্শ নারী পুরুষের গুণ হিসেবে উল্লেখ করেছেন। আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রব্বুল আলামিন গো, এই 12টি গুণকে আমাদের জীবনে আমরা যেন বাস্তবায়ন করতে পারি, আর আমরা যেন তোমার কাছে আদর্শ পুরুষ হিসেবে আমরা যেন হতে পারি, আমাদের মা বোনেরা যেন আদর্শ নারী হতে পারে, এই তৌফিক আমাদের সকল মুসলিম উম্মাকে দান করুন। সকলেই বলুন আমিন।